শেষ হতে চলছে বিসিএস সাতচল্লিশতম আবেদন, আর কয়েকদিন মাত্র বাকি। যারা এখনও আবেদন করেনি তারা সবাই দ্রুত আবেদন করুন। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটিতে আমরা দেখব কিভাবে জেনারেল ক্যাডারে অর্থাৎ শুধু শিক্ষা ক্যাডারে আপনারা আবেদন করবেন। শুরুতেই চলে যাবেন যে কোনো একটি ব্রাউজারে, তারপর লিখবেন বিসিএস অ্যাপ্লাই, তাহলে আপনাদের সার্চ করলে আপনাদের চলে আসবে লিঙ্কটি, যে সাতচল্লিশ forty forty seventh B C S examination, এখানে ক্লিক করলেই আপনারা ফর্মটি পেয়ে যাবেন। তারপর হচ্ছে এখানে আপনারা লিখবেন এসএসসি বোর্ড দিয়ে দিবেন, তারপর হচ্ছে আপনাদের কত রোল ছিল এসএসসিতে সেটি দিয়ে দিবেন, তারপর হচ্ছে এইচএসসি রেজিস্ট্রেশন নাম, তারপর হচ্ছে এসএসসি রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দিবেন, তারপর হচ্ছে কত সালে এসএসসি পাস করেছেন সেটি আপনারা পূরণ করে দিবেন। তারপর হচ্ছে আপনার এখানে তিনটি ফর্ম রয়েছে, application form for general cadre, application form for technical professional cadre এবং হচ্ছে application form for general and technical অর্থাৎ বোথ ক্যাডার। তো আপনারা যারা টেকনিক্যাল বা এগ্রিকালচারের দিকে অনার্স কমপ্লিট করছেন তারা হচ্ছে বোথ ক্যাডারে আবেদন করতে পারবেন, এবং হচ্ছে যারা হচ্ছে শুধু জেনারেল ম্যাথ বা ফিজিক্স বা কেমিস্ট্রি বা বাংলা এগুলো সাবজেক্টে পাশ করছেন শুধু তারা জেনারেল ক্যাডারে আবেদন করতে পারবেন। সো আমরা আজকে দেখব জেনারেল ক্যাডারে কিভাবে আপনারা আবেদন করবেন। শুরুতে এখানে একটি টিক মার্ক দিয়ে দিবেন, তারপর হচ্ছে নেক্সট বাটনে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনাদের এমন একটি ফর্ম চলে আসবে যে পার্সোনাল ইনফরমেশন, এখানে লেখা থাকবে বাবার নাম, নিজের নাম, মায়ের নাম এগুলো। তারপর হচ্ছে আপনাদের ডেট অফ বার্থ দিয়ে দিবেন, তারপর হচ্ছে আপনাদের জেন্ডার সিলেক্ট করে দিবেন, তারপর হচ্ছে কোটা, যদি কোনো কোটা থেকে থাকে সেই ক্ষেত্রে আপনাদের কোটা পূরণ করবে, আদারওয়াইজ নন কোটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে এমপ্লয়মেন্ট স্ট্যাটাস, অর্থাৎ আপনি কোথাও জব করেন কিনা সেটি আপনাকে দিতে হবে। যদি হচ্ছে আপনি গভর্নমেন্ট জব করে থাকেন সেই ক্ষেত্রে গভর্নমেন্ট তথ্য দিবেন, বা এটসেট্রা। হচ্ছে আপনারা হচ্ছে যদি কোথাও জব না করে থাকেন সেই ক্ষেত্রে not employed দিবেন। তারপর হচ্ছে আপনাদের ম্যারিড স্ট্যাটাস, ম্যারিটাল স্ট্যাটাস, আপনারা যদি সিঙ্গেল হয়ে থাকেন সিঙ্গেল দিবেন, আদারওয়াইজ ম্যারিড হলে ম্যারিড দিবেন। ম্যারিড দিলে হচ্ছে স্পোস নেম অর্থাৎ আপনার স্ত্রীর নাম লেখা থাকবে, আর যারা মেয়েরা আবেদন করবেন তাদের স্পোস নেম অর্থাৎ তাদের হাজব্যান্ডের নাম দিতে হবে। তারপর হচ্ছে nationality Bangladeshi, national I D card, এখানে হচ্ছে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটি আপনারা দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনাদের বার্থ রেজিস্ট্রেশন যদি থাকে সেক্ষেত্রে বার্থ রেজিস্ট্রেশনটি দিয়ে দিবেন, আর যদি না থাকে সেক্ষেত্রে বার্থ রেজিস্ট্রেশনটি স্কিপ করে যাবেন।
তারপর হচ্ছে আপনাদের যদি পাসপোর্ট থেকে থাকে সেক্ষেত্রে পাসপোর্ট ইয়েস দিবেন, আর যদি না থেকে থাকে সেক্ষেত্রে নোতে সিলেক্ট করবেন। তারপর আপনার হাইট কত সেটি দিয়ে দিবেন, সেন্টিমিটারে আপনার হাইট দিবেন। যদি কেউ আপনার হাইট না পান সেক্ষেত্রে এইখানে ওয়েবসাইটে গিয়ে লিখবেন। ধরেন আপনার হাইট হচ্ছে পাঁচ ফিট চার ইঞ্চ, তাহলে লেখা আসবে পাঁচ ফিট চার ইঞ্চ ইন সেন্টিমিটার ডিরেক্ট। তারপর আপনারা লিখে দিবেন একশো বাষট্টি। আর হচ্ছে যাদের ওজন, যাদের হাইট হচ্ছে পাঁচ ফিট পাঁচ ইঞ্চি তাদের সেন্টিমিটার হচ্ছে একশত পঁয়ষট্টি, আর যাদের হচ্ছে পাঁচ ফিট ছয় ইঞ্চি তাদের হচ্ছে একশত সাতষট্টি, এবং যাদের উচ্চতা হচ্ছে পাঁচ ফিট সাত ইঞ্চি তাদের উচ্চতা হচ্ছে সেন্টিমিটারে একশত সত্তর। তো আমরা হচ্ছে একশত বাষট্টি এখানে ফিল আপ করে দিলাম। তারপর হচ্ছে আপনাদের ওয়েট কত কেজি ওয়েট সেটি দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনাদের চেস্ট, বুকের মাপ কত সেটি দিয়ে দিবেন হচ্ছে সেন্টিমিটারে। যদি আপনাদের হচ্ছে বত্রিশ ইঞ্চ বুকের মাপ যদি বত্রিশ ইঞ্চি থাকে সেই ক্ষেত্রে লিখবেন thirty two inch in centimetre, তাহলে ডিরেক্ট লেখা আসবে একাশি। আমরা হচ্ছে আমাদের চেস্টের মাপ দিয়ে দিলাম। তারপর হচ্ছে তারপর হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস, আপনাদের অ্যাড্রেস দিয়ে দিবেন আপনারা কার অধীনে রয়েছেন। তারপর হচ্ছে আপনাদের ভিলেজ কোথায় সেটি পূরণ করে দিবেন। তারপর হচ্ছে আপনাদের ডিস্ট্রিক্ট, কোন ডিস্ট্রিক্টে আপনারা থাকেন সেটি সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে আপনাদের উপজেলা সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে পোস্ট অফিস সেটি সিলেক্ট সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে পোস্ট কোড কত সেটি সিলেক্ট করে দিবেন। তারপর পুনরায় আবার হচ্ছে আপনাদের প্রেজেন্ট অ্যাড্রেস আপনাদের এখানে দিতে হবে। পুনরায় আপনাদের এখানে পার্মানেন্ট অ্যাড্রেস দিতে হবে। আপনাদের হচ্ছে যা যা সেটি হচ্ছে জাস্ট কপি করে বসিয়ে দিবেন। তারপর হচ্ছে পুনরায় আবার সিলেক্ট করে দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনাদের এখানে কন্ট্যাক্ট মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। অবশ্যই মোবাইল নাম্বারটি খুব যত্ন সহকারে দিবেন, কারণ এই মোবাইল নাম্বারে আপনাদের সব তথ্য চলে আসবে। এস এম এস, কবে পরীক্ষা অনুষ্ঠিত হবে, কবে অ্যাডমিট ডাউনলোড করা হবে, সব তথ্য এই মোবাইল নাম্বারে আসবে। তারপর হচ্ছে পুনরায় এই নাম্বারটি আবার দিয়ে দিবেন। তারপর হচ্ছে এক্সাম সেন্টার, খুব লক্ষণীয় বিষয় হচ্ছে আপনারা কোথায় পরীক্ষা দিতে চান, যে যেই বিভাগে পরীক্ষা দিবেন সেই বিভাগটাই সিলেক্ট করে দিবেন। আমরা আমাদের এক্সাম সেন্টার সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে একবার চেক করে নেবেন যে কোথাও ভুল রয়েছে কি না। তারপর হচ্ছে আপনাদের এই এখানে একটি টিক মার্ক দিয়ে দিবেন যে the above information is correct and I would like to go to the next step. তারপর হচ্ছে আপনারা নেক্সট স্টেপে ক্লিক করবেন।
নেক্সট স্টেপে ক্লিক করলে আপনাদের এমন একটি ফর্ম চলে আসবে যে part two educational qualification. Educational কোয়ালিফিকেশনে already আপনাদের এসএসসি ইকুইভ্যালেন্ট এখানে পূরণ থাকবে। তারপর হচ্ছে আপনাদের এইচএসসি ইকুইভ্যালেন্ট এটি পূরণ করে দিতে হবে। আমরা আমাদের পূরণ করে দিলাম, বোর্ড দিয়ে দিলাম, তারপর হচ্ছে রুল দিয়ে দিলাম, তারপর হচ্ছে আপনাদের রেজাল্ট কত সেটি দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনারা কোন গ্রুপ থেকে ছিলেন এবং পাশ করেছেন কত সালে সেটি আপনারা ফিল আপ করে দিবেন। আমরা ফিল আপ করে দিলাম। তারপর হচ্ছে আপনাদের গ্র্যাজুয়েশন, কোথায় থেকে গ্র্যাজুয়েশন করছেন সেটি পূরণ করে দিবেন। আপনারা যারা হচ্ছে জাস্ট অনার্স পাস করেছেন সেটি হচ্ছে অনার্স দিবেন বা পাস কোর্স যে যেইটা করেছেন, কেউ এমবিবিএস, কেউ বিএসসি এগ্রিকালচার সায়েন্স, আর হচ্ছে কেউ যদি ইঞ্জিনিয়ারিংয়ে থাকেন সেই ক্ষেত্রে বিএসসি ইঞ্জিনিয়ারিং, এগুলো পূরণ করে দিবেন। আমরা পূরণ করে দিলাম। তারপর হচ্ছে কোন সাবজেক্ট থেকে আপনারা পাশ করেছেন সেটি দিয়ে দিবেন, অর্থাৎ ডিপার্টমেন্টাল নেম বা কেউ যদি কোন যে ডিপার্টমেন্ট থেকে পাশ করেছেন সে ডিপার্টমেন্ট নাম্বার হচ্ছে পূরণ করে দিবেন। তারপর হচ্ছে ইনস্টিটিউশনের নাম দিয়ে দিবেন, অর্থাৎ কে কোন বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছেন সেটি দিয়ে দিবেন। আমরা আমাদের বিশ্ববিদ্যালয়ের নাম দিয়ে দিলাম। তারপর হচ্ছে স্টুডেন্ট আইডি, আপনাদের স্টুডেন্ট আইডি নাম্বারটি দিয়ে দিতে হবে। এই ক্ষেত্রে লক্ষণীয় বিষয় হচ্ছে স্টুডেন্ট আইডি কোনটি হবে, অর্থাৎ স্টুডেন্ট আইডি হচ্ছে আপনারা বিশ্ববিদ্যালয়ে যে অর্থাৎ আপনারা বিশ্ববিদ্যালয়ে আপনাদের যে রেজিস্ট্রেশন নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি হচ্ছে স্টুডেন্ট আইডিতে ইউজ করতে হবে। তারপর হচ্ছে কত সেশনের আপনি সেটি পূরণ করে দিবেন।